আমি মনে করবো যে ফিল্মের মধ্যে কোনো দলীয় কোনো কিছু থাকা উচিত না, ফিল্ম ক্লাবেও সেরকম থাকা উচিত না। We are family, আমরা একটা পরিবার। আমাদের তখন চেষ্টা যেটা করা উচিত যে আমরা হেরে গেলাম কেন, we have to find it out. যে কোনো ইলেকশন, এটা আমি মনে করি যে it's our family, এটা আমাদের একটা পরিবার। হার জিত তো সবসময় থাকবেই, তো সেটার মধ্যে আমরা চিন্তা করবো যে যারাই আমরা জিতবো তারাও ভালো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, আর যারাও হেরে যাব এটা ভাবার কোনো অবকাশ নেই, হেরে গিয়েছে তার জন্য আমাদের অন্যভাবে নিতে হবে। আমাদের তখন চেষ্টা যেটা করা উচিত যে আমরা হেরে গেলাম কেন, we have to find it out. আমরা এই কারণের জন্য হয়তো হেরে গেছি, পরবর্তী চিন্তা করতে হবে যে আমরা এই কারণের জন্য যদি হেরে যেয়ে থাকি, এই জিনিসগুলোকে, এই ভুলগুলোকে ওভারকাম করে, এটাকে ওভারকাম করে সামনে আমরা কি করে জিতব, সেই চিন্তা এবং প্রচেষ্টা থাকা উচিত। আর আমি বলবো যারা জিতবেন তাদের অবশ্যই মনে করি যে জিতলে পরে যারা হেরে গেছে তাদেরকে ফেলে দিয়ে সবকিছু করবেন, ব্যাপারটি সেরকম হওয়া উচিত। আমি বারবারই বলেছি ফিল্ম ক্লাব বা ফিল্ম বানানো যারা আছে, ফিল্ম শব্দটি যেহেতু আছে, that's why আমি কথা বলছি। তো ফিল্ম যেহেতু শব্দটি আছে, এটা আমরা একটা পরিবার। আজকে আমরা হারাই বা জিতি, যারা জিতবো তারাও যারা হেরে গিয়েছে তাদেরকে নিয়েই যাতে সামনের দিকে এগিয়ে যায়, এটা হচ্ছে আমার প্রত্যাশা।
বিগত নির্বাচনে দেখেছি বা অন্যান্য সময় যে দলীয় একটা প্রভাব কিন্তু থাকতো, তো সেই ক্ষেত্রে শিল্পীদের আসলে বা এই ধরনের নির্বাচনে দলীয় প্রভাব মুক্ত থাকাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
একদমই না, একদমই না। আমি এটার একদমই এটা আমি মনে করবো যে ফিল্মের মধ্যে কোনো দলীয় কোনো কিছু থাকা উচিত না, ফিল্ম ক্লাবেও সেরকম থাকা উচিত না। আমি বারবারই বলেছি যেরকম একটা পরিবারের মধ্যে, ঘরের মধ্যে আমার পছন্দের যে কেউ হতে পারে, সেটা দলীয় ব্যাপার হতে পারে, খেলাধুলার ব্যাপার হতে পারে। Because আমি ছোট্ট এই কথাটি আমি অনেক জায়গায় বলেছি, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই, এক ভাই আমরা জার্মান পছন্দ করতাম, এক ভাই ইটালি, আমি ব্রাজিল করতাম, আর এক ভাই আর্জেন্টিনা করতাম। তার মানে কি এটা পরিবারের বাইরে আমরা? No, we are family, আমরা একটা পরিবার। পছন্দের ব্যাপারে খেলাধুলা বা রাজনৈতিক মতাদর্শ এক একজন এক এক রকম থাকতেই পারে, সেটা নিয়ে এটা নিয়ে আমরা কোনো নোংরামির পর্যায়ে আমরা যাব না কোনো রকম। আর ফিল্মে আমি যে প্রশ্নটা আপনি করেছেন, দলীয়করণ কোনো কিছু থাকা উচিত না, একদমই না, এটা আমি ঘোর বিরোধী।